হাইকোর্টে খারিজ হলো 144 ধারা। সন্দেশখালীতে 144 ধারা খারিজ হয়েছে হাইকোর্টে। অন্যদিকে সুকান্তের অভিযান ঘিরে রণক্ষেত্র তৈরি হয়েছে বসিরহাটে। কী হয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. Sandeshkhali নিয়ে উত্তপ্ত হয়েছে গোটা রাজ্য। একদিন সন্দেশখালি 144 ধারা জারি করার নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অন্যদিকে বিজেপির সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের পুলিশ সুপারের অফিস অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নিয়েছে গোটা বসিরহাট চত্বর। দিন কয়েক ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সন্দেশখালি কাণ্ড। সন্দেশখালীতে 144 ধারা জারি হয়েছে। সন্দেশখালীতে প্রশাসন 144 ধারা জারি করেছিল, আর তার বিরোধিতা করে আদালতে মামলা দায়ের করে হয়। বুধবার বিচারপতি জয় সেনগুপ্ত প্রশাসনের জারি করা 144 ধারা খারিজ করে দিয়েছেন। বিচারপতির পর্যবেক্ষণে উত্তেজনা প্রবণ এলাকা চিহ্নিত করে 144 ধারা জারি করা হয়। এক্ষেত্রে উত্তেজনা প্রবণ এলাকা আলাদা করে চিহ্নিত করা হয়নি, তাই 144 ধারা খারিজ করা হয়েছে। আদালত নির্দেশ দিয়েছে ওই এলাকায় প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করতে হবে। অন্যদিকে সুকান্ত মজুমদারের অভিযান গতকাল ছিল। বিজেপির অভিযান ঘিরে রণক্ষেত্র তৈরি হয়েছে গোটা বসিরহাট চত্বর। এদিন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটে পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচি ছিল। অবশ্য অভিযানের আগেই পুলিশ 144 ধারা জারি করে দিয়েছিল, কিন্তু সেই নির্দেশ অমান্য করেই এগিয়ে যেতে থাকে বিজেপির মিছিল। বিজেপির অভিযোগ, ব্যারিকেড ভাঙলে পুলিশ লাঠিচার্জ করে, পুলিশ তাদের লক্ষ্য করে ইট ছোড়ে বলেও অভিযোগ উঠেছে। মঙ্গলবার পুলিশ সুপারের দপ্তর অভিযান কর্মসূচি ছিল বিজেপির। সড়কপথে বসিরহাট যাওয়ার চেষ্টা করেন সুকান্ত মজুমদার, কিন্তু রাস্তাতেই আটকে দেয় পুলিশ তাদের। এদিন ট্রেনে করেই বসিরহাট যান সুকান্ত সহ বিজেপির একাধিক নেতারা। বসিরহাট স্টেশন থেকে বাইরে বেরোতেই পুলিশ সুপারের অফিসের সামনে হাজির হন তারা। তারপরেই শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী চত্বর। শাহজাহানের অনুগামীদের তাণ্ডবের কারণে প্রতিবাদে সরব হচ্ছে স্থানীয় মহিলারা সহ স্থানীয় বাসিন্দা সকলেই। তারা উত্তম সহ শিবু আরও অনেকেরই গ্রেপ্তারের দাবি জানিয়েছিল। তবে পার্থ ভৌমিক জানিয়েছেন, তাদের দলীয় রিপোর্টের উপর ভিত্তি করে উত্তমকে সাসপেন্ড করা হয়েছে। এখানকার মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তিনি আরও জানিয়েছেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে এ জাতীয় কোনো অভিযোগ এখনও পর্যন্ত পাওয়া যায়নি, আর সেই কারণে তার বিরুদ্ধে এখনও পর্যন্ত দল কোনো রকম পদক্ষেপ করেনি, এমনটা জানিয়েছেন পার্থ ভৌমিক। আবার বলছি, সন্দেশখালী কাণ্ডে গতকাল রাজ্য জুড়ে উত্তপ্ত হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে বসিরহাটে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিতে। এই থানা ঘেরাও কর্মসূচির আগেই 144 ধারা জারি করে স্থানীয় প্রশাসন। তবে হাইকোর্ট এই 144 ধারা খারিজ করেছে। তার প্রধান কারণ, যেখানে অশান্তি হচ্ছে সেই জায়গা শুধুমাত্র বা স্থান চিহ্নিত না করে সমগ্র জুড়ে 144 ধারা জারি করেছে, যেটা পরিপন্থী বলে মনে করছেন হাইকোর্ট, আর তার জন্যেই 144 ধারা খারিজ করা হয়েছে।
তার বিরোধিতা করেছেন, আদালতে মামলা করেছিল গতকাল। বুধবার বিচারপতি জয় সেনগুপ্তর প্রশাসন জারি করে 144 ধারা, সেটা খারিজ করে দেন। বিচারপতি পর্যবেক্ষণ, উত্তেজনা প্রবণ এলাকা চিহ্নিত করে 144 ধারা জারি করা উচিত ছিল। এক্ষেত্রে উত্তেজনা প্রবণ এলাকা আলাদা করে চিহ্নিত না করে সমগ্র জুড়ে 144 ধারা জারি করেছে, যা করা ঠিক হয়নি বলেই মনে করেন বিচারপতি। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।